এবার তাহলে জানা যাক যে ভমিটিং ইনডিউস যে আমাদের নসিয়া বা ভমিটিং হলো, যারা হচ্ছে আমরা হাইলি এমিটোজেনিক যে কেমোথেরাপিউটিক্স ড্রাগস আমরা ইউজ করছি বা যখন আমরা রেডিয়েশন আমরা ইউজ করছি, তার ট্রিটমেন্ট কি আছে। ট্রিটমেন্ট হচ্ছে যে যখন রেডিয়েশন আমরা দিচ্ছি, পেটের রেডিয়েশন স্পেশালি যখন দিচ্ছি বা অ্যাবডোমিনাল রেডিয়েশন যাদের চলছে, তাদের ক্ষেত্রে যে আমাদের যে রেডিয়েশন অঙ্কোলজিস্ট কলিগ রয়েছে, খুব যদি পেশেন্টের ভমিটিং বেশি হয় তখন তারা দেখে যে রেডিয়েশন ফিল্ডের মধ্যে অন্য আর কিছু মডিফাই কিছু করতে পারে কিনা। অনেক সময় সাপোর্টিভ কেয়ার সে রেডিয়েশনের সাথে দেওয়া হয় যাতে তার ভমিটিং সেন্সেশনগুলো কমে দেয়। কেমোথেরাপিউটিক্স ড্রাগসের ক্ষেত্রে আমি আগেও যেমন বললাম যে হাইলি এমিটোজেনিক পটেনশিয়াল যে কেমোথেরাপিউটিক এজেন্টস রয়েছে, সিসপ্ল্যাটিন বা হচ্ছে অ্যাড্রিয়ামাইসিন, সাইক্লোফসফামাইডের কম্বিনেশনস, কিছু টার্গেটেড থেরাপি, কিছু ওরাল টার্গেটেড থেরাপি যেগুলো হচ্ছে হাইলি এমিটোজেনিক, এই ধরনের ক্ষেত্রে আমাদের স্পেশালি প্রিকশন থাকতে হবে। এবং চার ধরনের ড্রাগস কিন্তু আমরা এই এখন প্রোটোকলে ইউজ করি according to the NCCN ASCO guideline. আমাদের যে রিসেপ্টার্সগুলো আমি বললাম যে ডোপামিন, সেরোটোনিন এবং সাবস্টেন্স পি, এই ধরনের যে ট্রান্সমিটার, নিউরো ট্রান্সমিটারগুলো সিক্রেট করে আমাদের যে স্টিমুলেশন করেছিল আমাদের যে সেলসগুলোকে, এবং তার ফলেই আমাদের কেমোরিসেপ্টর ট্রিগার জোন যেগুলো রয়েছে সেগুলো স্টিমুলেটেড হচ্ছে এবং ভমিটিং বা নশিয়া তৈরি করছে, সেই ট্রিটমেন্টের জন্য, সেইগুলো ব্লকেজের জন্য এই ধরনের চার ড্রাগসের কম্বিনেশন এখন রিসেন্টলি আমরা ইউজ করি। আজ থেকে 10 বছর আগে যখন কেমোথেরাপি দেওয়া হতো আমাদের গভর্নমেন্ট সেট আপে বা অন্য জায়গাতে, তখন এমন আমরা আমাদের সিনিয়র স্যারদের কাছ থেকে গল্প শুনেছি যে আমাদের বড় বড় মেডিকেল কলেজে যখন কেমো দেওয়া হতো, পেশেন্টকে একটা করে এক্সট্রা করে প্লাস্টিকের ব্যাগ দিয়ে দেওয়া হতো। কেন না প্রচণ্ড যখন ভমিটিং হবে তখন সেই প্লাস্টিকের ব্যাগের মধ্যে যাতায়াতের টাইমে যাতে সে ভমিটিং করতে পারে। তা ভেবে দেখুন এটা কতটা ভয়াবহ পেশেন্টের ক্ষেত্রে এবং পেশেন্টের ইচ্ছার ক্ষেত্রে, যে এরপরে হয়তো তারপরে পেশেন্ট ট্রিটমেন্ট ডিসকন্টিনিউ করে দিল যে এত কষ্ট হচ্ছে বলে। যুগের সাথে সাথে আধুনিক বিজ্ঞান যখন উন্নত হয়েছে তখন আমাদের এই বিজ্ঞান মেডিকেল অঙ্কোলজি ফিল্ডে অনেক মলিকুলার লেভেলে গিয়ে এই জিনিসগুলো ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে রিসেপ্টারগুলো রয়েছে সেগুলো ফাইন্ড আউট করেছে এবং সেই স্পেসিফিক রিসেপ্টার্সগুলোকে বন্ধ করেছে যেগুলো হচ্ছে এই কেমোরিসেপ্টর ট্রিগার জোনকে স্টিমুলেট করছে বা সাবস্টেন্স যেগুলো হচ্ছে এমিট করছে। এবং সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে NK1 receptor, neurokinin antagonist আমরা ইউজ করি, আমরা ডোপামিন বা সেরোটোনিন রিসেপ্টার্স ইউজ করছি, 5-HT3 antagonist use করছি, আমরা স্টেরয়েড ইউজ করছি, কর্টিকোস্টেরয়েড, ডেক্সামিথাসন ইউজ করছি, আমরা ওলানজিপিন ইউজ করছি, আমরা NK1 ইনহিবিটার্সের মধ্যে আমরা নিউট্রিপিটেন্ট বা হচ্ছে আমরা অ্যাপ্রিপিটেন্ট, এই ধরনের ড্রাগস আমরা নতুন এখন ইউজ করছি। আর 5-HT3 ইনহিবিটার্সের মধ্যে আমরা অন্ডেনসেট্রন, যেটা কমন মেডিসিন, অন্ডেম যেটা হচ্ছে, সেটা ছাড়াও আমরা দেখা যাচ্ছে আমরা গ্র্যানিসেট্রন, প্যালোনোসেট্রন, এই ধরনের নতুন ধরনের থার্ড জেনারেশন আমাদের ড্রাগস অ্যাভেলেবেল আছে, যেগুলো এই স্পেসিফিক রিসেপ্টার্সগুলোকে বন্ধ করতে আরও বেশি সক্ষম। এবং তার ফলে আমরা আমাদের প্র্যাকটিসে দেখেছি যে যে পেশেন্টদের অ্যাকিউট নসিয়া ভমিটিং হচ্ছে, তাদের ক্ষেত্রে এই ধরনের ড্রাগস যখন আমরা দিচ্ছি, সেটা কিন্তু দেখা গেছে অনেক সময় আমাদের নতুন কিছু ফর্মুলারি কম্বিনেশনস রয়েছে, দু তিনটে ড্রাগের কম্বিনেশন, তাতে দেখা গেছে যে এই ডিলেড ভমিটিং বা ডিলেড নসিয়া যে এফেক্টটা রয়েছে সেটাও কিন্তু ডিলেড হয়ে যাচ্ছে এবং পেশেন্ট কিন্তু একদম স্মুথলি, একদম উইদাউট এনি হিন্ড্রেন্স কিন্তু সবকটা সাইকেল কমপ্লিট করতে পারছে। এবং আমরা অ্যাজ আ ট্রিটিং ক্লিনিশিয়ান যখন পেশেন্ট আমাদের কাছে আসছে, তখন কিন্তু আমরা ভেরি আর্লি স্টেজেই তাকে ডিটেক্ট করে ফেলছি যে কে কোন ধরনের পেশেন্টের বেশি চান্স হচ্ছে ভমিটিং বা নশিয়া হবার এবং তার ক্ষেত্রে প্রতিকার কী আছে, ট্রিটমেন্ট কী আছে। এবং ইমিডিয়েটলি আমরা তাদের এই ধরনের ট্রিটমেন্ট দিয়ে ফোর ড্রাগ কম্বিনেশন দিয়ে কিন্তু দেখেছি আমরা ম্যাক্সিমাম বেনিফিট পেয়েছি। তাহলে আজ থেকে এক যুগ আগে যখন পেশেন্টরা প্রচণ্ড আনকমফোর্টেবল থাকতো, ট্রিটমেন্ট হয়তো ডিসকন্টিনিউ করে দিত just due to this side effects of chemotherapy, that is chemo induced vomiting, nausea. আজকে এই যুগে কিন্তু আমরা যারা আপডেটেড, যারা সিনিয়র রয়েছি, সিনিয়র মেডিকেল অঙ্কোলজিস্টরা রয়েছি, তারা কিন্তু এই ধরনের drugs combination according to international guideline দিয়ে পেশেন্টের কিন্তু আমরা কমপ্লিটলি স্মুথ করে দিচ্ছি ট্রিটমেন্ট নেওয়াটা, যাতে পেশেন্টের গুড রেসপন্সও হয়, প্লাস পেশেন্ট কিন্তু যে কোয়ালিটি অফ লাইফ সেটা যেন একদম দারুণ সে এফেক্ট লাইফ লিড করতে পারে। এবং সে যখন ডিলেড নসিয়া ভমিটিং, মানে সে যখন বাড়ি ফিরে যাচ্ছে, হয়তো সে আজ থেকে 200 কিলোমিটার দূর থেকে এসছে, 200 কিলোমিটার দূরে যখন সে চলে যাচ্ছে আজ থেকে 5-7 দিন পরেও, তখনও যাতে তার প্রবলেম হচ্ছে না, সেই জন্য সে কিন্তু আরও ইগার হচ্ছে যে কন্টিনিউ করছে ট্রিটমেন্ট। তো সেই জন্য এই ইম্পর্টেন্ট যে সাইড এফেক্ট সেটা সম্বন্ধে আমরা এতগুলো ভিডিওসে জানলাম, প্রত্যেকটা ডিটেলসে জানলাম, তার প্রতিকরণ কি রয়েছে সেগুলো জানলাম এবং তার কি রিসেন্ট ট্রিটমেন্ট রয়েছে সেগুলো জানলাম। আশা করি আপনাদের এই ভিডিওগুলো খুব ভালো লেগেছে। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, প্লিজ আমাদের এই নিচে কমেন্ট সেকশনে জানাবেন। I'll be more than happy to.